রায়গঞ্জের মানুষের চাহিদায় আইনুল এক নম্বরে আছে। আমাদের এখানে শুধু ছাত্র নেতাই না, আন্দোলন সংগ্রামের সাথে দীর্ঘদিন পরীক্ষিত সাবেক উপজেলা চেয়ারম্যান, যিনি এক সময় যুবদলের সভাপতি ছিলেন, ছাত্র দলের সভাপতি ছিলেন, বিএনপির সেক্রেটারি ছিলেন। এখন জনগণের চাহিদা মোতাবেক দেখা গেলে আসলে তার বিকল্প এটা চিন্তা করা যায় না। Eye News BD কে ধন্যবাদ দুটি কথা বলার জন্য, সুযোগ দেওয়ার জন্য। সাবেক ছাত্র নেতা উল্লেখ করতে গেলে আসলে সারা দেশে তো ছাত্র নেতাদেরকে মূল্যায়ন করবে। আমাদের এখানে শুধু ছাত্র নেতাই না, আন্দোলন সংগ্রামের সাথে দীর্ঘদিন পরীক্ষিত সাবেক উপজেলা চেয়ারম্যান, যিনি এক সময় যুবদলের সভাপতি ছিলেন, ছাত্র দলের সভাপতি ছিলেন, বিএনপির সেক্রেটারি ছিলেন। এখন জনগণের চাহিদা মোতাবেক দেখা গেলে আসলে তার বিকল্প এটা চিন্তা করা যায় না। আমি সভাপতি হিসেবে এটা স্বভাবতই এটা বলবো, জনগণের কথাটা বলবো যে এখন আমাদের অনেকেই চাচ্ছে, আন্দোলন সংগ্রামে সে ছিল, আরো দু একজন একটা আংশিক ছিল, আবার পার্ট টাইমে ছিল, আবার এমনটা হয়েছে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অর্থ যোগান দেওয়ার অর্থ তারা দিয়েছে, কিন্তু জেলও খেটে, মানে আমাদের এখান থেকে সর্বোপরি কথা হতেছে উনি আমার জেল পার্টনারও বটে, বারবার জেল পার্টনার, পাঁচবার আমি গেছি, সেও চারবার গেছে, এরকম। তবে জনগণের চাহিদা যদি আমরা জানতে যাই, শুনতে যাই, তাহলে জনগণ চাচ্ছে আসলে যে ছাত্র নেতা ভিপি আইনুলকে একটু এবারকার সংসদ সদস্য হিসেবে দেখতে চায়। আমরাও চাবো যে আমাদের পার্টির চেয়ারম্যান, উনি তো আসলে বিচক্ষণ বলতে আমি মনে করি রাজনীতিতে সে অলরেডি ডক্টরেট একটা না, কয়েক হালি সে ডক্টরেট রাজনীতিতে, ওনার বিচক্ষণতা যদি আজকে যারা জেল জুলুম আন্দোলন সংগ্রামে ত্যাগে যাদেরকে মূল্যায়ন হয়, তাহলে এই তবেই গিয়া এই দল মানে টিকবে। আর তাছাড়া যদি হঠাৎ করে একজন বর্জ্য আসলো, একজন বাইরের থেকে আসলো, অথবা একজন অপরিচিত ফেস আসলো, দেখা যাবে যে দল ক্ষতিগ্রস্ত হবে। এখানে আমার পার্টির চেয়ারম্যান যেটা সিদ্ধান্ত নিয়েছে যে মাঠে যারা আছে ত্যাগের মূল্যায়ন করে নমিনেশন দেবে, এটা আমরা সাধুবাদ জানাই। আসলে এই তিনটা ক্রাইটেরিয়ার মধ্যে অনেকে দাবিদার, আমাদের যেমন না ধরেন যে ভিপি আইনুল হক আছে, লেলিন সাহেব আছেন, কামাল সাহেব আছেন, এবং আরো দু একটা অন্য থানায় থাকতে পারে। তবে আমি যেটা মনে করি, আমি কিন্তু এর আগে আমার আগের প্রশ্নটা দিয়ে বলেছি যে রায়গঞ্জের মানুষের চাহিদায় আইনুল এক নম্বরে আছে। নেতা মানুষের মানে নেতা কর্মী সহ মানুষের যেটা জনগণের মানে কাছে এটা সবই বলে, মানে প্রতিনিয়তই বলে আইনুল ভাই পাবে তো, আইনুল ভাই পাবে তো, প্রতিনিয়ত শতাধিক লোক এটা প্রতিদিন প্রশ্ন করে। এই প্রশ্নটা কিন্তু আমার মনে হয় আমার না, এখানে যাদেরকে জিজ্ঞেস করবেন তারাও বলবে যে তাদেরও এই কথাটাই প্রশ্ন করে। পিআর পদ্ধতি এই বাংলাদেশের জনগণ মানবে না। পিআর পদ্ধতি ওনারা এই কারণে চান যে আসলে তাদের বাংলাদেশে সে তেমন কোনো উল্লেখযোগ্য কোনো আসন পাবেন না, যে কারণে পিআর পদ্ধতি নিয়ে সেরা সকল ভোটে এক এক করে সেরা কিছু আসন নেওয়ার জন্য, যাতে একটা ভাগ ওই ছুরি ফেলা ভাগ নেওয়ার জন্য, এটা বাংলাদেশের জনগণ এটা মানবে না। আর সংবিধানের বাইরে গেলে এটা নির্বাচন কমিশন না, ফ্যাসিবাদী সরকার কি করেছে তার জন্য আজকে আর কি অবস্থায় পড়তেছে, মামলা হামলার শিকার, কিন্তু তারা আইনের মধ্যে পড়তেছে। আজকে যদি আইনের বাইরে যায় নির্বাচন কমিশন কিছু করতে চায়, সরকার যদি করতে চায়, তাদের বিরুদ্ধেও আইন প্রয়োগ এক সময় না এক সময় হবে ইনশাল্লাহ।